নমস্কার। যুগান্তর, ভগবান ছাড়া কাউকে ভয় করে না। প্রথমেই বলি, আমার একটা লেখা কালবেলা, এটা খুব গুরুত্বপূর্ণ লেখা আমার কাছে, আপনারা পড়বেন, পড়ে এই ডেসক্রিপশানেতেই দেখবেন এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ চ্যানেলেতে। কেন কালবেলা বলছি, সেই বিষয়গুলোকে নিয়ে সম্পূর্ণভাবে আমি আলোকপাত করার চেষ্টা করছি এবং কোন জায়গায় আছি। মেন উদ্দেশ্যটা এটাই যে আমার খোঁজার চেষ্টা যে ভারতবর্ষ যদি আড়াই হাজার বছরের একটা ইতিহাস আমরা দেখি, তো সেই আড়াই হাজার বছরের ইতিহাসে ডেমোগ্রাফিক চেঞ্জ, মানে সরাসরি যুদ্ধ করে ভারতবর্ষ কতবার পরাধীনতার শিকার হয়েছে, এবং তার চেয়ে বেশি ভয়ঙ্কর বিষয় হচ্ছে ডেমোগ্রাফিক চেঞ্জ। অন্য সংস্কৃতি, অন্য কালচার কিভাবে ফিউশন হয়েছে, ফিউশনের পর কিভাবে পরিবর্তন হয়েছে, তো সেই বিষয়গুলোকে নিয়ে আলোকপাত করেছি, এই করার চেষ্টা করেছি গল্পের আকারেতে। সেটা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আমরা পাবেন কালবেলা। অবশ্যই সমরেশ মজুমদারের কালবেলা আর আমার কালবেলাটা সম্পূর্ণ আলাদা। সমরেশ মজুমদার একটা ক্ষেত্রকে ধরে উনি করেছেন, আমি একটা আড়াই হাজার বছরের এই যে ইতিহাস সেটাকে নিয়ে আমি করার চেষ্টা করছি যে কিভাবে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে। সে খ্রিস্টপূর্বাব্দ ধরুন আমাদের পাঁচ হাজার বছরের আগে থেকে যেটুকুনি তথ্য প্রমাণ ইতিহাস বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায়, সেই জায়গা থেকে শুরু করে কেন বারবার এই পরিবর্তন হয়েছে, কি কারণে হয়েছে, এবং সেই ইতিহাসটাকে আমি এখানে বর্ণিত করেছি কিভাবে আমাদের পরিবর্তন হয়েছে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বিনীত গোয়েলকে সরাবে মুখ্যমন্ত্রী, একটা তো হচ্ছে বিশাল আন্দোলনের চাপ, আর দ্বিতীয় হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে অলরেডি খবর এসে গেছে আজকে সুপ্রিম কোর্টের শুধু শুনানিটা কি হয় তার অপেক্ষায়, যে এই বিনীত গোয়েল যদি আইপিএস না হতেন, আমি বারবার এই টার্মটা ইউজ করছি, আইপিএস না হলে এই অ্যারেস্ট হয়ে যায়। কেন যে এভিডেন্স আছে অ্যাজ পার ল, যে টোটাল এই যে ট্যাম্পারিং যে হয়েছে পুরো যে ঘটনাটার আমরা সবাই জানি কি হয়েছে না হয়েছে, এই যে তথ্য প্রমাণ লোপাট যেটা সবচেয়ে বেশি চর্চিত, যার জন্য এই মার্ডারারকে ধরতে এত দেরি হচ্ছে, এবং এই তদন্তটা একটা থানার ওসি করে দিতে পারতেন, যা এভিডেন্স ওখানে ছিল, কিন্তু সেটা করা হয়নি, উল্টো কাজটা করা হয়েছে। এই অভিজিৎ মণ্ডল, যাকে এখন স্বামী বিবেকানন্দ বানাবার চেষ্টা করছে পুলিশের একটা অংশ আর কি, বিশেষ করে যারা কাটমানির সাথে যুক্ত আছে সেই পুলিশের অংশ, অভিজিৎ মণ্ডলকে স্বামী বিবেকানন্দ বানাবার চেষ্টা করছে, কিন্তু এটা তো ঘটনা, কে কি নির্দেশ দিল না দিল সেটা তো পরের ব্যাপার। আমি আমার নোটশিট রেখে কেন আমি কাজ করব না?
Nine five.
তো এই স্বামী বিবেকানন্দ আর কি, যার নামটাও নেওয়া উচিত নয়। তো যাই হোক, এই অভিজিৎ মণ্ডল হচ্ছে মেন কালপিট, কিন্তু এ তো বোর্ডে সবাই বোঝা যাচ্ছে, ডিসি নর্থ ক্রাইম আর আপনার জয়েন্ট সিপি থেকে শুরু করে আপনার লাস্টে বিনীত গোয়েল, একটা বিশাল লম্বা চেন, যে প্রতিষ্ঠানিক উপায় জিনিসটাকে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এবং আর একটা ইঙ্গিত যেটা হচ্ছে, বিনীত গোয়েল কার নির্দেশে করেছিলেন, এটা মুখে বলতে হবে না, এটা আপনারা সবাই বুঝে গেছেন। এখন প্রশ্ন হলো এই মাথাগুলোকে ধরা যাবে কি না। এর পরের যে মাথাগুলো হচ্ছে সব I P S rank, I P S rank চট করে ধরা খুব মুশকিল, কেন একটা লবি তৈরি হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ এবং সিবিআই। আজকে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেটা দেখার বিষয় আছে যে এই ঘুঘুর বাসাটাকে ভেঙে দেওয়া যায় কি না। আমরা জয়রামনের মতো আইপিএসকে চাইছি। তো এই ঘুঘুর বাসাকে ভাঙতে গেলে এই আন্দোলনের মাধ্যমে সিপিকে অন্তত সরানো গেছে, নর্থকেও অন্তত সরানো গেছে। এখন প্রক্রিয়াটা হচ্ছে শুধু সরালে হবে না, পলিটিক্যাল পার্টিগুলোকে এবার অ্যাক্টিভ হতে হবে, বিশেষ করে এখানে যারা বিরোধী পলিটিক্যাল পার্টি করছেন অর্থাৎ বিজেপিকে। আর ওই ভয় পেয়ে থাকলে হবে না, আউটবাস্ট হতে হবে যাতে এদেরকে তদন্তের আওতায় আনা যায়। এই নর্থ এবং সিপি এদের তদন্তের আওতায় আনলে অনেক রহস্য খুলে যাবে। এবং সিপির ওপরে যিনি মাথা আছেন তাকে ধরাটা খুবই টাফ। কেন টাফ বুঝতেই পারছেন, আমাদের বর্তমান যে সোশিও ইকোনমিক স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারে তার ঘেঁটি ধরাটা খুব খুব টাফ ব্যাপার। কেন কথায় কথায় তিনি মিথ্যে কথা এবং মিথ্যে প্রহসন প্রত্যেক জায়গাতে বলে বেড়ান। এখন এই মিথ্যেবাদীটাকে ধরাটা খুব মুশকিল আছে। আমাদের কি করতে হবে, ওনাকে পলিটিক্যালি ওনাকে হারাতে হবে। এবং আমার খুব ইচ্ছে, এটা দেখার ইচ্ছে, এক একটা করে ইচ্ছে পূরণ হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারবে ভবানীপুর কেন্দ্রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারবে হারবে এইটা দেখার আমার খুব ইচ্ছে আছে। তো যাই হোক, তো আজকের মেন একটু বাদেই লাইভ স্ট্রিমিং শুরু হবে। তো আজকের তদন্ত প্রক্রিয়া কত জায়গায় গেছে মোটামুটি ধরে রাখুন খুনি ধরা পড়ে গেছে, কারা করেছেন তারাও ধরা পড়ে গেছে, কিন্তু এভিডেন্স পাওয়া যাচ্ছে না। যে এভিডেন্স না পেলে এদেরকে কোনো সাজা দেওয়া যাবে না, হয়তো পাঁচ সাত বছর জেল খেটে বেরিয়ে যাবে। এই এভিডেন্সটা তৈরি করার জন্যই সিবিআই এত উঠে পড়ে লেগেছে। তো দেখা যাক কোথায় কি পাওয়া যায়। তো যারা এভিডেন্সকে লোপাট করেছে তাদেরকে আগে ধরে ভেতরে ঢোকাক। এবং এটাও ঘটনা, এই সিপি বিনীত গোয়েলকে রেখে তদন্ত করলে এই তদন্ত আরও দীর্ঘতর হবে। একে সরিয়ে দেওয়াটা উচিত এবং একে ক্লোজে নিয়ে নেওয়া উচিত, অর্থাৎ অ্যারেস্ট করে নেওয়া উচিত। দেখা যাক কি হয়, কতটা যাওয়া যায়। যদি সিবিআই এটা করতে পারে আজকে, যে এই সিপিকে এবং নর্থকে যদি অ্যারেস্ট করে নেয়, তাহলে কিন্তু বিশাল বড়, দেখবেন পুলিশ নিজেই উগড়ে দেবে, কারণ পুলিশের কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে। পুলিশ ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট যার কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে। পুলিশ কিন্তু আমাদের গর্বের বিষয়। এই পুলিশটাকে, সিস্টেমটাকে সম্পূর্ণভাবে একটা রক কালচারে পরিণত করে দিয়েছে। তো যাই হোক, কোন দিকে যায় দেখা যাক। যুগান্তর আপনারা দেখতে থাকুন আর আমার কালবেলাটা পড়তে থাকুন। Thank you.